সব থেকে প্রথমে ঢুকতেই আমার বন্ধুদের পেয়ে গেছি। আমি সুন্দরবনে এসেছি, তো সর্বপ্রথমেই আমি এদের দেখা পেলাম। যাই হোক, আমি সবসময় এদের আশাতেই থাকি, এরাও মনে হয় আমার আশাতেই থাকে। যাই হোক, দেখা হয়ে গেছে প্রথমেই। সুন্দরবন বন্ধুরা শুরু আমার এখান থেকে। খুব সুন্দর, খুব সুন্দর। আমার মতো সুন্দরবনে কার কার ভালো লাগে বা সুন্দরবন কার কার কাছে ভালো লেগেছে, কে কতবার এসেছে, আমার তো খুবই ভালো লাগছে, আমি আনন্দে আত্মহারা। হ্যালো বন্ধুরা, সুন্দরবনে ঘুরতে এসেছি, আমার তো খুবই ভালো লাগছে। এটা গঙ্গার ঘাটে এসেছি, এখানে আমার পিছনে একটা লঞ্চও রয়েছে, খুব সুন্দর আকাশটা। ভিডিও তুলেছি। এখানে বাঁশের ব্রিজ বলে, বাঁশের ব্রিজের মতো একটা সুন্দর ব্রিজ আছে, আপনাদের দেখাচ্ছি।
সুন্দরবনের অপূর্ব দৃশ্য।
এই অপূর্ব সুন্দর মুহূর্ত কার না ভালো লেগে পারে। আমার তো খুশিতে খুশিতে কি বলবো, আমি পাগল হল। আমার সাথে আমার কালু ভাই আছে। অপূর্ব, খুব ভালো লেগেছে। আর আমি এমনিতেই একটু সমুদ্র পাহাড় বেশি ভালোবাসি, পছন্দ করি, তো খুব ভালো লেগেছে আমার এখানে এসে। আকাশ, জল, নদী সব কিছু মিলেমিশে একটা সুন্দর সুন্দর মানে সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক, খুবই সুন্দর। এই অপূর্ব সুন্দর ঢেউ আমাকে পাগল করছে, তাই আমার এই সৌন্দর্যটা দেখে বারবার মনে হয় আমি এখানেই আসি বা এখানেই থেকে যাই। তো লঞ্চটা তো ভীষণই সুন্দর, আমার তো ইচ্ছা করছে আমি লঞ্চে উঠে শুধু ঘুরেই বেড়াই। লঞ্চে উঠবে না
লঞ্চে কি করতে?
ঘুরতে? লঞ্চে কি করতে ওঠে লোক?
যাও লঞ্চে একটা উঠে চলে।
না, বকবে বকবে না, ভয় পাবো।
হ্যাঁ, বলবে না,
এটা আমি সুন্দরবনের চিড়িয়াখানায় ঢুকছি।
এটা বাংলা, ওইটা হলো মাতলা।
পূর্বময় আমাকে পাগল করে তুলেছিল, আমি পাগল হয়ে গেছি। চিড়িয়াখানায় ঢুকছি আমরা এখন।
এসো, কালু জলটা নাও।
এইখানে আমি আছি, আমাদের ড্রাইভার দাদা আছে, কালুদা।
এটা কি আছে? হ্যাঁ,
পার্ক ওই এদিক দিয়ে এসো, এসো আমার দিকে, আমার
এইখানে আমার ই কোথায় আমি তো সেটাই বুঝলাম না।
কি বলছি
ধরো, খালি মেয়েটা ধরো।
বলছে না,
এই কি রে, ভয় পাচ্ছিস? ভয় পেলি?
ভেতরে যে খালটা আছে, খালের সাইড দিয়ে জঙ্গল এগুলো।
এই যে এখানে একটা কুমির আছে, কুমিরটাকে দেখাবো।
ও কিন্তু ঘপাত করে সে হাত মারবে।
আয় আয়, আমাকে শুদ্ধ নাও না দূর থেকে।
এখানে একটা বাঘ আছে বন্ধুরা, বাঘটা দেখানোর চেষ্টা করছি, দেখুন অনেকটা জুম করেছি দেখানোর জন্য, দেখা যাচ্ছে কিছুটা। এখান থেকে খুব ভালোভাবেই, অনেকটাই ভালোভাবে দেখা যাচ্ছে বাঘটা। দেখো সবাই দেখতে থাকুন সবাই। রাস্তা দিয়ে এখানে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম একটা বাঁদর বাচ্চা কোলে করে অনেকক্ষণ ধরে আমার পেছন পেছন আসছিল।
থাক,
আমার খুব মায়াও হচ্ছিল ওকে দেখে।
আসছে।
অনেকক্ষণ ধরেই ও আমার পিছনে পিছনে পিছে পিছে এসছে। আসার পর ঠিক এখানে এসে আমি এই রাস্তাটায় উঠলাম, ও তো তখনও আমার পেছনে এসেছে, কিন্তু এখানে এসে যতক্ষণ আমি চলেছি ও আমার সাথে সাথে চলে। রাস্তায় এসে কিছুক্ষণ বসে আবার এখান দিয়ে এই যে এই রাস্তাটা ধরে যাচ্ছে। খুব কষ্ট হচ্ছিল, মায়া লাগছিল ওকে দেখে, ভালোও লাগছিল। সামনে ওদের অনেক অনেক আরও আছে, পুরো দল বেঁধেই যাচ্ছে ওরা। তারপর চলতে চলতে যাই হোক আমি এখানে এসে বসলাম। এখানে বসে আমি এখানে বসে কি বলবো, আমার কোনো ভাষার প্রকাশ নেই এখানে, এতই। দেখুন বন্ধুরা, সুন্দরবনের সমস্ত কিছুই, সমস্ত সৌন্দর্যই আমি উপভোগ করলাম। আমার তো লাইফ ধন্য, আমি খুব খুশি। আমার না পাওয়া যা ছিল আমি পেয়ে গেছি, ভীষণভাবে আমি খুশি হয়েছি, খুব খুশি আমি। সঙ্গে আমার কালু ভাই আছে, যে ড্রাইভার, ওকে আমি ভাই বলি, কালু দা, তোকে আমি ভাই বলি, সঙ্গে আছে। আর এই যে একটা জায়গা বাঁদিকে, এখান দিয়ে নাকি কুমির ওঠানামা করে, আবার এখানে আসে, আবার নাকি এখান থেকে ওইদিকে চলে যায়। কখনো আসিনি, তাই আমার শোনা কথা ওটা দেখালো, দেখিয়ে বললো, আমি শুনলাম, দেখলাম। সুন্দরবন মানেই সুন্দর বন। এত সুন্দর যে বন আমি আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম।
অনেক
ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার।
এটা কি ফুল?
কি জানি।
দারুণ দেখতে ফুল লাগে।
হ্যাঁ খুব সুন্দর।
এগুলো মাছ আছে
কি জানি ভাই, এটা এখানে ধরো তো এরকম, আমি যাচ্ছি সামনে, সেখানে খালি এরকম ধরবে। হ্যাঁ
আরে যেও না বেশি,
ও তাই তো মনে হচ্ছে।
আমি তার জন্য বেশি যেও না, ভস করে ঢুকে পড়বে।
এনার আবার সামনে ক্যামেরা হয় না। পাড়ের মধ্যে বিচুলি দেওয়া খালি, ভেতরে জল, ফস করে ঢুকে যেতাম ভেতরে।
তার জন্য তো বললাম, তার জন্য তো বারণ করলাম, ঘাসগুলো তুলে রেখে দিয়েছে। মহিলা লেবু
এইখানে এখানে থাকে বাঘা,
বাঘ ওই পারে, ওই যে খাঁচার ভিতরে, এখানে কুমির থাকে এই পাশে।
দেখা যাচ্ছে,
বাঘ হচ্ছে ওই দেখো ওই খাঁচার ভিতরে।
দেখা যাচ্ছে এখানে।
এখানে এখানে দেখো
হ্যাঁ
এদিকে কুমির থাকে, এই পাশটা হচ্ছে কুমিরের। ভাগ্য ভালো থাকলে দেখতে পাবে।
কুমির জলে যাবে না, জন্য কুমির ওঠার জন্য এখান থেকে ওঠে, এখানে জাল কাটা, এখান থেকে নেবে পুকুরে নেমে যায়।
হ্যাঁ
এটা তো খুলে দেয় তখন যখন।
হতে পারে, নিয়ে এসে ওরা তুলে দেয়। কুমিরটা বলে কি মরা মরা।
তাও তো চোখে জল দিয়ে তোমাকে বুঝিয়ে দিল।
এই জল দাও, জল দাও, স্ট্যাচু করে রেখেছি। আচ্ছা নাকি
আরে আমি পিঁপড়ে ঘুরছি চোখের এখান থেকে, আমি কিছু হচ্ছে না, আমি জল মারি দেখি একটু।
এটা আমাদের সুন্দরবনের চিড়িয়াখানা ছিল।
আমরা এসেছিলাম মনে হয় ডিসেম্বর ফিসেম্বরে এসেছিলাম, প্রচুর তখন লাইন দিয়ে পড়ে থাকতো,
আরে ওই সব জায়গায় সব ভর্তি থাকে তখন।
ভর্তি থাকতো, অনেক কুমির আছে।
হ্যাঁ তাহলে ভাই ভেবেছে, ভাই ভেবেছে কি পিঁপড়ে চোখে, ওর চোখটাই ওরকম।
হাত সাবধান, হাফ সাবধান।
না না পিঁপড়ে ঘুরছিল।
তো এখানে দেখো বন্ধুরা, এখানে জলের মধ্যে একটু একটু বৃষ্টি শুরু হয়েছিল, তাই জলের মধ্যে দিয়ে একটা কুমির যাচ্ছে এদিকে। সবাই দেখুন, দেখা যাচ্ছে ওই যে কুমিরটা। আমি মোট তিনটে কুমির দেখেছি এখানে এসে। এখানে আমি একটা জঙ্গল দেখলাম আরও সুন্দর। তো জঙ্গলটা দেখে একটু এগিয়ে যাচ্ছি জঙ্গলের দিকে, জানি না খুব ভয়ও করছে আমার।
সুন্দরবন খুব সুন্দর একটা লোকেশন, খুব সুন্দর, খুবই সুন্দর লোকেশন। আমার তো খুবই ভালো লেগেছে।
যাও যাও, বাঘ দেখতে যাচ্ছি বলো।
মানুষ ভিডিও করলে কেউ হাঁটলে তার পেছনে পেছনে ভিডিও
যাও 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 যাও, একটু যাও, আর একটু যাও।
মারবি নাকি আমাকে? মাছ মনে রয়েছে। শালা আমাকে জঙ্গলে ঢুকাচ্ছে, ভয় পাচ্ছি, আমি যাবো না। ফটো তোলা একটা এখানে।